পাঁচ আগস্টে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনার পুত্র সাবেক আওয়ামী লীগ সরকারের তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। নির্ভরযোগ্য সূত্রে প্রাপ্ত খবরে Runner TV জানতে পেরেছে, শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে তিনি ইউএস সিটিজেনশিপের জন্য শপথ নেন এবং পরে নাগরিকত্ব সার্টিফিকেট গ্রহণ করেন। সার্টিফিকেট নেওয়ার পর পাসপোর্ট আবেদন করতে হয় আমেরিকার নিয়ম অনুযায়ী। শপথ অনুষ্ঠানে মোট বাইশ জন বিভিন্ন দেশের নাগরিকরা অংশ নেন। এই শপথ অনুষ্ঠানে তিনজন বাংলাদেশি উপস্থিত ছিলেন এবং তারাও শপথ নেন। শপথ অনুষ্ঠানে উপস্থিত নাম প্রকাশে একজন জানান, সজীব ওয়াজেদ জয় তার একজন আইনজীবী সাথে নিয়ে আসেন। শপথ অনুষ্ঠানে প্রথমে ইংরেজি এ আদ্যক্ষরের দেশের পরেই বি আদ্যক্ষরের দেশ বাংলাদেশের নাম ডাকা হয়। যে তিনজন বাংলাদেশি এই শপথ নিয়েছেন তাদের মধ্যে সজীব ওয়াজেদ জয় দ্বিতীয় ছিলেন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের এপ্রিলে তারেক রহমানের ব্রিটেনে থাকার বৈধতা ও বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যে বিতর্ক তৈরি হয়, তখন চব্বিশ এপ্রিল সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করেন, সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই। যুক্তরাষ্ট্রে আমার স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে। গর্বের সাথে আমার সবুজ বাংলাদেশি পাসপোর্ট দিয়েই আমি যাতায়াত করি। তবে যুক্তরাষ্ট্রে দ্বৈত নাগরিকত্ব নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের নাগরিকত্ব ও পাসপোর্ট রাখতে পারবেন। Asama Masum, Runner T V, London.